ইরশাদ কিবরিয়া হ্যায়, ইরশাদে কিবরিয়া হ্যায় এলানে মোস্তফা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, জোরসে বলো সুবহানাল্লাহ।
এক খোদাকে মানতে হবে যখন বলেছে মুস্তাফা, পাথর মেরেছে কেউ বাগালি দিয়েছে সেথা, তবু হাসতে হাসতে করেন নবী এই উম্মতের তরে দোয়া। وتعز من تشاء وتذل من تشاء ইরশাদ কিবরিয়া হ্যায় এলানে মোস্তফা وتعز من تشاء وتذل من تشاء। নমরুদ আগুন ফেলে ইব্রাহিমকে পুরাতে, আগুন ফুলের বাগান তার ইশারাতে। ইতিহাস মনে আছে না নাই? আওয়াজ রে মনে পড়ছে ইতিহাস। নমরুদ আগুন ফেলে ইব্রাহিমকে পুরাতে, আগুন ফুলের বাগান তার ইশারাতে। বিশ্ববাসী দেখে বলে খোদার দুশমন দেখে যা। وتعز من تشاء وتذل من تشاء। ফিরাউনকে ডোবাই আমারে যেই নীল নদীতে, মুসাকে পার করিয়ে দিলেন আপন কুদরতে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইতিহাস সকলের মনে আছে, ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার দরকার। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বীনের দাওয়াত দেওয়ার পরে যখন ইব্রাহিম তাড়া করলেন, নমরুদ তাড়া করলেন, চলতে চলতে সামনে সমুদ্র, মনে হয় রাস্তা নাই, একদম রাস্তা বন্ধ। কিন্তু তারপরেও আল্লাহর উপরে ঈমানটাকে হারান নাই।
ইমান ঠিক রেখেছিলেন, আল্লাহ পাক পানির উপর দিয়ে হাজারো রাস্তা বাহির করে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তা আজকে আমাদের শিক্ষা নেওয়ার দরকার। আমরা ইমানের উপরে যদি অটল থাকি, পৃথিবীর বুকে হাজার বাধা বিপদ চলে আসতেই থাকবে। আমরা যদি অটল থাকি, বন্ধ রাস্তা ভেদ করে হাজারো রাস্তা আল্লাহ বাহির করে দেখিয়ে দেবে। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ফিরাউনকে ডুবাই আমার যেই নীল নদীতে, মুসাকে পার করিয়ে দিলেন আপন কুদরতে।
সুবহানাল্লাহ।
পানিকে ডেকে বলে খুদা আপন পথে যা, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। মোর নবীকে মারার তরে কুয়া খুলিল, খুলিয়া আবু জাহেল নিজেই পড়িল। ইতিহাস মনে আছে না? আমাদের বিশ্ব নবীকে মারার তরে নাউজুবিল্লাহ বেঈমান আবু জাহেল গর্ত খনন করেছিল। অবশেষে ওই গর্তে আল্লাহ কাকে ফেলেছে?
আবু জেহেলকে ফেলেছে।
আওয়াজ নেই, কে পড়েছে? এখান থেকে ইতিহাস শিক্ষা নেওয়ার দরকার। যতই গর্ত খনন করুক না কেন, আজ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যারা মুমিন বান্দা হবে, সেই মুমিনদেরকে গর্তে ঠেলে দেওয়ার জন্য এরকম হাজার আবু জেহেল তৈরি আছে। যুগে যুগে হাজার আবু জেহেল সামনে আসবে। মনে রাখবেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা যতই মক্কারি, যতই কায়দা, যতই চালাকি দেখাও না কেন, আল্লাহর উপরে কেউ পারবে? আওয়াজ নেই, পারবে? তা মুমিনের পিছনে গোটা পৃথিবী কোরআন চ্যালেঞ্জ করে দেখিয়ে দিয়েছে, মুমিনের উপরে কেউ যদি ফাঁদ তৈরি করে, জাল তৈরি করে, গর্ত খনন করে, মুমিন যদি তার ঈমান তাকে টিকিয়ে রাখে, যারা গর্ত খনন করবে মুসলমান মুমিনের জন্য, ওই গর্তে একটা একটা করে আল্লাহ পাক তাদেরকেই ফেলে মারবেন। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
ওটাই নকল করেছেন কবি, ইতিহাস ওটাই নকল করেছেন। মর নবীকে মারার তরে কুয়া খুলিল, খুলিয়া আবু জাহেল নিজেই করিল। মক্কাবাসী ডেকে বলে, মরার কায়দা দেখে যা। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। ইরশাদে কিবরিয়া হ্যায় এলানে মুস্তাফা। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। এ খুদা, अगर तू करम करे, ज़ुबां पे बात ऐसी दे जो दिल पे असर करे। সবাই পড়ি বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।